অনেক ছেলেরা আছে যাদের এই সমস্যাটা হচ্ছে, তাদের যে এই যে প্রাইভেট পার্ট আছে, পি আছে, এটা দাঁড়াচ্ছে, শক্ত তো হচ্ছে, কিন্তু একটু পরে সেটা সফট হয়ে যাচ্ছে, আবার শক্ত হচ্ছে, সফট হয়ে যাচ্ছে, পুরোপুরিভাবে তারা কিছুই করতে পারছে না। তাদের যে এই যে উত্থানজনিত যে কাজটা আছে, এটার যে আপ ডাউন হচ্ছে, এটা কেন হচ্ছে, এটা জানতে হলে আজকের ভিডিওটা পুরো দেখতে হবে। আর কি করতে হবে, নিজেদের সম্বন্ধে জানতে হবে। দেখো, এটার মধ্যে কিভাবে হার্ডনেস আসে, কিভাবে সফট হয়, এগুলো জানা খুব দরকার। যদি না জানো তাহলে কিন্তু তোমরা কখনোই নিজের জিনিসটাকে বুঝতে পারবে না, আর কখনোই বুঝতে পারবে না কি এটা কি অ্যাকচুয়ালি সফট হচ্ছে না এটা হার্ড হচ্ছে, কিছুই বুঝতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, আমার চ্যানেলে সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ফুল দেখবে, সাথে সাথে কিন্তু বেল আইকনটাও দাবিয়ে দেবে, যাতে এরকম ইনফরমেশন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। তো চলো শুরু করা যাক। দেখো, এই যে ছেলেদের যে পিটা আছে সেটা কি হয়, মোস্টলি যখন কোনো থিঙ্ক করে, কোনো কিছু ভাবে, তখন এটা শক্ত হয়ে যায়, তাই তো? এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার যে যখন কোনো থিঙ্ক করবে, যখন তার মধ্যে ইচ্ছা শক্তি আসবে, এটা শক্ত হবে। কিন্তু কিছু কিছু কেসে কি হয় বলো তো, শক্ত তো হলো বাট সফট হয়ে যাচ্ছে। কেন? চলো তোমাদেরকে বলি। এই যে পার্ট আছে, এটাকে দুই ভাগে ভাগ করা হয়, উপর হচ্ছে গ্ল্যান্ড আর নিচে হচ্ছে সফট। এবার এই গ্ল্যান্ডটাকে জাস্ট একটু জানি যে এটার মধ্যে কি আছে। দেখো, এটা হচ্ছে গিয়ে মানে এরকম, এই যে এরকম থাকলো, মানে এই জায়গাটা কাট করা। তো ভেতরে কি আছে? ভেতরে আছে এখানে একটা গোল মতন আছে। এটা কি? এটা হচ্ছে গিয়ে ছেলেদের যেই ইউরিনটা আসে ওটা, আর না হয় ছেলেদের যে লিকুইড আসে সেটা, এই যে এটা এখানে আছে। তার ঠিক উপরে এরকম দুটো জায়গা আছে, সেখানে এরকম দুটো কি আছে, এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে ধমনী। এখান থেকে কি হয়? ব্লাড আসে। কোন ব্লাড? অক্সিজেনেটেড ব্লাড আসে। এবার এই যে জায়গাগুলো আছে, এখানে স্পঞ্জের মতন থাকে। এই জায়গাগুলোতে স্পঞ্জের মধ্যে কিছু টিস্যু থাকে, আর সেম এখানেও থাকে স্পঞ্জের মতো টিস্যু। ওকে, আর কি থাকে? তারপরে এটা এরকম ভাবে স্কিন দিয়ে ঢাকা থাকে। এবার তোমার এই যে দুটো যে ধমনী আছে, তার ঠিক উপরেই এখানে ছোট্ট ছোট্ট থাকে, এগুলো কি? শিরা। এগুলো দিয়ে কি হয়, যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড আছে সেটা চলে যায়।
আর এর পাশে পাশে কি থাকে? এখানে কিছু টিস্যু থাকে। আর এই যে ধমনী আছে, ধমনীর পাশে কি থাকে? অনেক নার্ভ থাকে, যেমন এরকম করে অনেক নার্ভ থাকে, বুঝেছো? এরকম করে অনেক নার্ভ থাকে। আর এটা থাকে নার্ভের এন্ডিং, এখানেও থাকে। আর এখানে কিছু তন্ত্রিকা থাকে, মানে এখানেও নার্ভের এন্ডিং থাকে, ওকে? আর এই জায়গায় থাকে হচ্ছে গিয়ে তোমার শিরা, যেই অক্সিজেনেটেড ব্লাডটা আসলো ধমনী দিয়ে আর শিরা দিয়ে রিটার্ন চলে গেল, ওকে? যেমন ধরো এই যে পার্টটা আছে, এটা দিয়ে এই যে এরকম অক্সিজেনেটেড ব্লাড আসলো, এখানে পৌঁছালো, এর কাজ করলো, কাজ করে যখন লিকুইড বাইরে চলে আসলো, তখন কি হলো? ব্লাডটা যে দূষিত রক্ত যে রেডি করলো, সেটা আবার রিটার্ন করে দিল। কি দিয়ে? শিরা দিয়ে আবার রিটার্ন করে দিল। এইটা হচ্ছে ওর কাজ। এখন বলি, এই যে এই টিস্যুগুলো আছে, এই টিস্যুগুলো থাকে স্পঞ্জের মতো। এটার কারণে এই যে পিটা আছে সেটা কিন্তু মোটাও হতে পারে, আবার লম্বাও হতে পারে। দেখো, যদি কোনো স্পঞ্জের মধ্যে জল ঢালা হয় তাহলে সেটা কি হয়? সেটা মোটা হয়ে যায়। আবার কখনো কখনো সেটা লম্বা হয়ে যায়। কিন্তু এটার কাজ হচ্ছে এটা যে পার্টস আছে সেটার মধ্যে ব্লাড এসে সেটাকে ফুলিয়ে কি করে, মাসেলগুলোকে এরকম মোটা করে দেয়, আবার লম্বাও করে দিতে পারে। এই টিস্যুগুলোর সেটাই কাজ। তো যখন কোনো ছেলেরা কিছু ভাবে, কিছু চিন্তা করে বা কিছু দেখে বা কিছু মানে মাথার মধ্যে, মাইন্ডের মধ্যে তাদের চলতে থাকে বা কোনো রকম ভাবে তাদের পার্টসকে ছোঁয়, তখন কি হয়? এই ব্লাড কি করে, এই যে এটা দিয়ে ব্লাড কি করে আসে, এখানে ব্লাড আসে, এসে কি করে, এই যে পুরো জায়গাটাকে ব্লাড সাপ্লাই করে। তারপরে স্পঞ্জটা ফুলে যায়, মাসলগুলো ফুলে যায়, ফুলে গিয়ে ওটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, লম্বা হয়ে যায়। তারপরে কি হয়, অ্যাক্টিভিটি করে। অ্যাক্টিভিটির পরে যেই লিকুইড আছে সেটা এখান থেকে, এই যে এখান থেকে, এই যে এখান থেকে বাইরে চলে আসে। যখন এখান থেকে বাইরে চলে আসে তখন কি করে, ওই যে স্পঞ্জগুলো আছে ওগুলো আস্তে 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 এরকম ছোট হয়ে যায় আর মাসেলগুলো ছোট হয়ে যায়। যখন ছেলেরা কোনো কিছু থিঙ্ক করে, তাদের মাথার মধ্যে কিছু চলতে থাকে বা তারা কিছু মুভিজ বাগেরা দেখে বা তারা কোনো মানে মেয়েদের কথা ভাবে বা তারা যখন তাদের পার্টসে হাত লাগায়, সেই সময় কি হয়, তাদের ব্রেনের মধ্যে এই কাজগুলো চলে। কাজগুলো চলার সাথে সাথে ব্রেন কিছু কেমিক্যাল রিলিজ করে। তখন সেই কেমিক্যালগুলো কি করে, নার্ভের মাধ্যমে এই যে নার্ভের যে এন্ডিং আছে এখানে মেসেজ পাঠায়। এখানে মেসেজ পাঠানোর ফলে শরীরে একটা হালচাল হয়। শরীরে হালচাল হলে কি হয়, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, মানে অক্সিজেনেটেড ব্লাড যেটা আছে সেটা খুব তাড়াতাড়ি এখানে চলে আসে। আর এই ব্লাডটা কোথা থেকে নিয়ে আসে, এই যে ধমনী আছে এর মাধ্যমে নিয়ে আসে। আর যখনই ধমনীর মাধ্যমে ব্লাডটা আসে তখন কি হয়, এই যে স্পঞ্জগুলো আছে এই স্পঞ্জের মধ্যে পুরো ব্লাড ভরে যায় আর মাসেলটা এরকম ফুলে যায়। তারপরে কি হয়, ব্লাড তো আসলো, কিন্তু ব্লাডকে তো আবার রিটার্ন যেতে হবে। যতক্ষণ না তার অ্যাক্টিভিটি হচ্ছে, তার যে লিকুইড আছে সেটা এখান থেকে বাইরে বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত ব্লাড বাইরে যেতে পারে না, ব্লাড এখানে আটকে থাকে। যখন এই কাজগুলো হয়ে যায় তখন এখানের ওয়াল খুলে দেয় আর রিটার্ন বাইরে চলে যায় ব্লাডটা। বৈজ্ঞানিক ভাষায় এই প্রসেসটা যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু ব্লাড রিটার্ন যায় না। ব্লাড কি করে, এখানে স্টপ থাকে। যখন প্রসেস হয়ে যায় তখন শিরার মাধ্যমে যে দূষিত রক্তটা আছে, ডিঅক্সিজেনেটেড ব্লাড আছে, সেটা রিটার্ন চলে যায়। কিন্তু এই কেসে কি হয়, ব্লাডটা আসলো কিন্তু এখানে পুরোপুরিভাবে হার্ড হলো না। কেন? এই যে স্পঞ্জগুলো আছে, হয়তো এই স্পঞ্জগুলো খারাপ হয়ে গেছে, স্পঞ্জগুলোর হার্ডনেস চলে এসেছে, তার যে ব্লাডগুলো আছে সেগুলো ধরে রাখার ক্ষমতা কমে গেছে, ফলে কি হচ্ছে, মাসেল ছড়াচ্ছে না বা মাসেল রিল্যাক্স হচ্ছে না, মাসেল কি হচ্ছে এরকম ভাবে সিকুড়িয়ে যাচ্ছে, মানে ছোট হয়ে থাকছে। যদি ব্লাড ফ্লো প্রপার ভাবে নাই আসতে পারে তাহলে কি হবে, মাসেল ছড়াবে না আর ওটা প্রপার ভাবে হার্ডনেসও আসবে না। এটা হলো একটা কারণ। আরেকটা কারণ কি আছে, এই যে ব্লাড আছে, এই যে এখান দিয়ে যে ব্লাডটা আসছে, এই ব্লাডের মধ্যে কিছু কমি আছে, এই ব্লাড পুরোপুরিভাবে ভেতরে আসতে পারছে না, ব্লাড ফ্লো পুরোপুরিভাবে হচ্ছে না। হয়তো এর মধ্যে কোনো ভেসেলস আছে, যে ব্লাড ভেসেলস আছে ওইগুলোর মধ্যে কোনো খারাপই এসে গেছে, বা কোনো সিকল সেল এসে গেছে, বা কোনো সেল কুচকিয়ে গেছে, কোনো না কোনো কারণ হয়েছে, তার কারণে ব্লাডটা প্রপার ভাবে ভিতরে আসতে পারছে না। যদি কোনো সেল এরকম হয় তাহলে কি বুঝতে হবে, এখানে নাইট্রিক অক্সাইডের কমি হয়ে গেছে, অক্সিজেনেটেড ব্লাডের কমি হয়ে গেছে, নাইট্রিক অক্সাইডের কমি হয়ে গেছে। আর যদি নাইট্রিক অক্সাইডের কমি এসে যায় তাহলে কিন্তু ব্লাড ফ্লো প্রপার ভাবে হবেই না। এখন তো তোমাদেরকে বললাম যে এটা তো ব্লাড আসার দুটো কারণ বললাম, যে এই দুটো কারণে এটার মধ্যে প্রপার ভাবে ব্লাড পৌঁছাতে পারছে না। এবার ধরো এসে গেল, কিন্তু বাইরে কি করে তাড়াতাড়ি চলে যাবে? ব্লাড তো আসলো, আসার পরে হার্ড হলো, এবার যতক্ষণ না বাইরে যাবে ততক্ষণ তো এটা সফট হবে না। কিন্তু এই কেসে তাড়াতাড়ি সফট হয়ে যাচ্ছে কেন? দেখো ব্লাডটা আসলো, এবার ওই যে ওয়ালটা আছে যেখান থেকে এই যে ওয়ালটা আছে, ধরো এই যে শিরাটা, এই যে ধমনী দিয়ে ব্লাডটা আসলো, এখানে স্টপ করে রাখলো, আর এখান দিয়ে ব্লাডটা আবার ধমনির মাধ্যমে চলে যাবে। এবার এই যে ওয়ালটা আছে, এই যে আর এই যে ওয়ালটা আছে, এখানের কোনো খারাপই হয়েছে, বুঝেছো? আর এখানে যদি কোনো খারাপই হয়ে থাকে তাহলে কি হবে, হয় ব্লাডটা ওখানে স্টপ রয়েছে, তার জন্য অনেকক্ষণ হার্ডনেস রয়েছে, আর না হয় ব্লাডটা তাড়াতাড়ি চলে যাচ্ছে, তার জন্য কিন্তু ওখানের মাসেলগুলো নরম হয়ে যাচ্ছে আর যেই পার্টটা আছে সেটাও সফট হয়ে যাচ্ছে। এখন বলি, এটা তোমাদের হয়েছে ধরো, হ্যাঁ, হওয়ার পরে এখন কি করবে, যে এই যে ব্লাড ফ্লো আছে, এই যে মাসেল আছে, ব্লাড ফ্লো আছে, সেগুলোকে ঠিক করার জন্য। তোমরা নিজেরা জানতে পারছো না যে কেন হচ্ছে এটা, তাই তো? তাহলে তোমাদের কি করতে হবে, ব্লাড ফ্লোকে বাড়াতে হবে। আর কি করতে হবে, এখানের মাসেলগুলোকে স্ট্রং করতে হবে। যেই মাসেলগুলো হার্ড হয়ে গেছে, যেই মাসেলগুলো ধরে রাখার ক্ষমতা চলে গেছে, সেগুলোকে হার্ড করতে হবে। ব্লাড ফ্লো কি করে বাড়াবে? নাইট্রিক অক্সাইডের পরিমাণ বাড়াতে হবে। তোমাদেরকে নাইট্রিক অক্সাইড জাতীয় খাদ্য খেতে হবে, যেমন কি বিট আছে, বিটের জুস, ওয়াটারমেলন যেটা তরমুজ আছে সেটার জুস, আর তার সাথে সাথে green vegetable, any type of green vegetable খেতে হবে। যেমন পালাক হয়ে গেল, ব্রোকলি হয়ে গেল, এরকম টাইপের যত ভেজিটেবল আছে তোমরা খেতে পারো, এগুলোর মধ্যে নাইট্রিক অক্সাইড আছে। এছাড়াও আছে পাম্পকিন সিড, যেটা কুমড়োর দানা আছে, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড থাকে। আর যে আলমন্ড আছে, বাদাম, তার মধ্যেও কিন্তু নাইট্রিক অক্সাইড থাকে। তো তোমরা এগুলো তোমাদের খাবারের মধ্যে ইনক্লুড করতে পারো। এমনকি তোমরা স্যালাড নিতে পারো, যেমন মূলো, গাজর, এগুলো দিয়ে তোমরা স্যালাড বানিয়ে খেতে পারো। তাহলে কি হবে, তোমাদের যে ব্লাড ফ্লো আছে তার মধ্যে নাইট্রিক অক্সাইডের পরিমাণ বেড়ে যাবে আর ব্লাড ফ্লোটা প্রপার ভাবে হবে। যেই সেলগুলো তোমাদের ড্যামেজ হয়ে গেছিল সেগুলো কিন্তু রিপেয়ার হওয়া চালু হয়ে যাবে। এবার হয়ে গেল তোমাদের ব্লাড ফ্লোর কথা। এখন আসি এখানের মাসেলস, এই যে স্পঞ্জগুলো আছে, এই যে হার্ডনেস হয়ে গেছে, এই যে স্পঞ্জগুলো আছে, এগুলোর মধ্যে যে ধরে রাখার ক্ষমতা চলে যাচ্ছে, সেটা কি করবে? সেটার জন্য তোমাদেরকে কিগেল এক্সারসাইজ করতে হবে। আর এই মাসেলগুলোকে ঠিক রাখার জন্য তোমাদেরকে করতে হবে কিছু এক্সারসাইজ, যেমন ব্রিদিং এক্সারসাইজ। ব্রিদিং এক্সারসাইজ কেমন? সুন্দর করে বসবে, ব্যাক পোর্শন পুরো সোজা রেখে সামনের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নাক দিয়ে পুরো নিঃশ্বাসটা নেবে, নিয়ে 10 কাউন্ট করবে, ভেতরে ঢুকিয়ে রাখবে, নাক দিয়ে এরম করে দেখো, কাউন্ট করলে করে মুখ দিয়ে ছেড়ে দেবে, নাক দিয়ে ছাড়বে না, মুখ দিয়ে। এটা যদি তোমরা দিনে 3 বার করে করো তোমাদের কিন্তু অনেক উপকার হবে। এছাড়াও কি করবে, এটাকে হোল্ডিং এ রাখবে না, একবার হোল্ড রাখবে ভেতরে নিয়ে আর একবার হোল্ডে রাখবে না। এই দুটো ব্রিদিং এক্সারসাইজ করবে আর তার সাথে সাথে কিছু কিগেল এক্সারসাইজ করবে। কিগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ, এখানে যে যত মাসেল আছে তোমাদের পেলভিক ফ্লোরে যত মাসেল আছে সবকিছু কিন্তু ঠিক করে দেবে। আর এই মাসেলগুলো যখন উইক হয়ে গেছে এগুলোকে স্ট্রং করার জন্য কিন্তু তোমাদের কিগেল এক্সারসাইজ মাস্ট। কিগেল এক্সারসাইজের মধ্যে তোমরা ব্রিদিং এক্সারসাইজ করবে, লেগ রেজ করবে, লেগ আপ অ্যান্ড ডাউন করবে, তার মধ্যে ব্যাকের যে ব্যাকের যে লেগ রেজ আছে সেটা করবে। এইভাবে অনেক কিগেল এক্সারসাইজ আছে, তোমরা any type of Kegel exercise করতে পারো। তার সাথে সাথে রোজ সকালে না হয় বিকালে অ্যাটলিস্ট 30 মিনিট ওয়াকিং করো। যাদের খুব বিজি আছো, একটুও টাইম নেই, তারা কিন্তু রোজ 20 মিনিট এক্সারসাইজ, 20 মিনিট ওয়াকিং করো। দেখবে তোমাদের যে পিয়ের উত্থানের সমস্যা আছে, যে বারবার দাঁড়াচ্ছে কিন্তু সফট হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদম প্রপারলি ঠিক হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে অনেক ইনফরমেটিভ লেগেছে, অনেক হেল্প হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি আমার ভিডিওতে তোমাদেরকে পড়াতেও আসিনি বা তোমাদেরকে শিখিয়ে কোথাও এক্সাম দিতেও পাঠাবো না। আমি জাস্ট তোমাদেরকে ইনফরমেশন দিই, আর আমার ভিডিওতে শুধুমাত্র ইনফরমেশন আছে। তাই যারা যারা আমাকে খারাপভাবে কথা বলছো তাদেরকে বলছি, আমি কোনো মেডিকেল ভাষা ইউজ করি না, আমি একদম সিম্পল বাংলা ভাষাতে তোমাদের সমস্যাগুলোকে আমি তোমাদেরকে বোঝাই আর ইনফরমেশন দিই। তো চলো বন্ধুরা, আর কিছুই না, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। এরকম আরো অনেক টাইপের ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আরো দারুণ দারুণ তোমাদের জন্য ভিডিও আনতে চলেছি। তো চলো টাটা, বাই।